কবরে ঢোকার 5 মিনিট আগে। সে জানত না আজ রাতেই তাকে কবরে ঢুকতে হবে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, সে জানত না যে সে মারা গেছে। এই লাইনটা শুনে তুমি কি চমকে উঠেছ? তাহলে শুনো তার কাহিনী। রায়ান ছিল একজন তরুণ ব্যবসায়ী। টাকার অভাব ছিল না। নামাজ শুধু ঈদের দিন। কোরআন শেষবার পড়েছিল ক্লাস 5-এ। একদিন হঠাৎ একটা দুর্ঘটনা ঘটে, একটা গাড়ি তাকে ধাক্কা মারে। চোখ খুলে সে দেখে সে এক অদ্ভুত জায়গায় আছে। কোনো মানুষ নেই, চারপাশে কুয়াশা, একটা ছোট দরজা তার সামনে। দরজার ওপরে লেখা, তোমার আমলের ঘর। রায়ান দরজাটা খুলে ভিতরে ঢোকে। ভিতরে এক লোক বসে আছে, সাদা পোশাকে, হাতে একটা বিরাট খাতা। তিনি বলে, তোমার হিসাব শুরু হোক, তুমি জানো তুমি এখন মৃত? রায়ান আঁতকে উঠে বলে, না, আমি তো সবেমাত্র সকালেই অফিসে যাচ্ছিলাম। লোকটি মুচকি হেসে বলে, তুমি অফিসে যাওয়ার পথে মারা গেছ, আর এখন তুমি কবরে ঢোকার মাত্র 5 মিনিট আগে আছো। এখন দেখা যাক তোমার ঝুলি কতটা ভরা। রায়ানকে তার জীবনের প্রতিটি মুহূর্ত দেখানো হয়, যেখানে সে মাকে কষ্ট দিয়েছিল, যেখানে গরিবকে সাহায্য করতে পারত কিন্তু হাসতে হাসতে পাশ কেটে গেছে, যেখানে সে নামাজ পড়ার ডাক শুনেও বলেছিল বয়স হলে পড়ব। তার চোখে জল আসে। সে কাঁদে, বলে, আল্লাহ, আমাকে একবার ফিরে যাওয়ার সুযোগ দিন, আমি সব বদলে দেব। কিন্তু সাদা পোশাকের লোকটি বলে, সময় শেষ। সবাই ভাবে তারা সময় পাবে, কিন্তু মৃত্যু ঠিক সময়েই আসে। আর ঠিক তখনই সে জেগে ওঠে, সে এখনও জীবিত। দুর্ঘটনা হয়নি, সব ছিল এক স্বপ্ন। কিন্তু এই স্বপ্নই তার জীবন বদলে দেয়। সে তৎক্ষণাৎ উঠে অজু করে ফজরের নামাজে দাঁড়ায়, আর চোখে থাকে অশ্রু। হে আল্লাহ, তুমি না দেখালে আমি বুঝতেই পারতাম না কতটা অন্ধ ছিলাম। মৃত্যু ঠিক 1 মিনিট আগে যদি তুমি জানতে তুমি কি করতে? তবে কেন আজই সেটা শুরু করছো না?